সৃজন খেয়ে উঠল ঢেউ, বরিকতলা যাবে কেউ? লোকমুখে প্রচলিত এই প্রাচীন ছড়াটি আসলে দধিয়া বৈরাগ্যতলার মেলা যাওয়ার কথাই বলে। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম ব্লকের দধিয়া গ্রামে প্রতি বছর মহা ধুমধামের সঙ্গে পালিত হয় বৈষ্ণব সাধক গোপাল দাস বাবাজির স্মরণে 3 দিনের মহোৎসব। এই উপলক্ষে বসে দিন কয়েকের মেলা। সরস্বতী পুজোর পর সপ্তমী তিথি থেকে শুরু হয় এই উৎসব। 3 দিনের এই উৎসবকে ঘিরে দূর দূরান্ত থেকে কাটোয়া নিকটবর্তী দধিয়া বৈরাগ্যতলায় এসে হাজির হন লক্ষাধিক মানুষ। শোনা যায় 1176 বঙ্গাব্দের মন্বন্তরের সময় এলাকার দুর্ভিক্ষ পীড়িত মানুষদের মুখে অন্ন তুলে দেওয়ার উদ্দেশ্যেই নিজের আশ্রমে অন্ন মহোৎসবের প্রচলন করেছিলেন বৈষ্ণব সাধক গোপাল দাস বাবাজি। মাসাধিক কাল ধরে চলেছিল এই আয়োজন। সেই থেকেই চলে আসছে ঐতিহ্যবাহী এই মহোৎসব ও মেলার। কথিত আছে, অলৌকিক ক্ষমতার অধিকারী গোপাল দাস বাবাজি অনেক মানুষের দুরারোগ্য ব্যাধি নিরাময় করে তাদের সুস্থ করে তুলেছিলেন। তাঁর মহানুভবতার কথা শুনে বর্ধমানের মহারাজা তিলক চাঁদ মহতাব 69 বিঘা সম্পত্তি দান করেন। এছাড়াও পার্শ্ববর্তী এহিয়াপুর গ্রামের মিয়া তার 10 বিঘা জমি দান করেন এখানে আশ্রম প্রতিষ্ঠার জন্য। এলাকার ভক্তদের বিশ্বাস আছে যে বাবাজির সমাধি মন্দিরে বাতাসা ছুঁড়ে দিলে মনস্কামনা পূর্ণ হবে। এখনও সেই রীতি চলে আসছে বছরের পর বছর ধরে। তাই প্রতি বছর মাঘ মাসের এই বিশেষ দিনে গোপাল দাসের উদ্দেশ্যে ভোগ নিবেদন এবং গোপাল দাস প্রতিষ্ঠিত রঘুনাথ জিউর মন্দিরে পুজো দিতে লক্ষাধিক পুণ্যার্থী আসেন। এছাড়াও মেলা, মহোৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের টানে এখানে এসে ভিড় জমান প্রচুর মানুষ। নিজ নিজ গ্রামগুলি থেকে মহোৎসবের জন্য চাল, ডাল ইত্যাদি সরঞ্জাম নিয়ে আখড়ায় আসেন গ্রামবাসীরা।
গোপাল দাস বাবাজিকে শ্রদ্ধা জানাতে ও মন্বন্তরের স্মৃতিকে স্মরণ করতে তারা আশ্রম প্রাঙ্গণে ওই আখড়াগুলিতে মহোৎসবের আয়োজন করেন। সেখানে অন্নগ্রহণ করেন আহুত অনাহুত বহু মানুষ। উৎসবের এই কদিন ছাড়াও বৈরাগ্যতলায় নিত্য পুজোর প্রচলন আছে। প্রতি সপ্তাহে এখানে বসে গ্রামীণ হাট। প্রায় 300 বছরের প্রাচীন দধিয়া বৈরাগ্যতলার মাহাত্ম্য আজও লোকমুখে সমানভাবে প্রাসঙ্গিক। এই উৎসব ও মেলাকে কেন্দ্র করে GramBongo এর মানুষ আজও মেতে ওঠে ভীষণভাবে।